কোরবানির গোশতের হুকুম কি? আমার ভাইরা, আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর শরীয়তে এই কুরবানির বিধান ছিল, কিন্তু তাদের শরীয়তে কুরবানির গোশত খাওয়া বৈধ ছিল না। তাদের কুরবানি কবুল হওয়া না হওয়ার নিদর্শন ছিল একটি খোলা মাঠে কুরবানির বস্তুকে তারা রেখে আসবে, যার কুরবানি আল্লাহ কবুল করবেন আকাশ থেকে অগ্নিকুণ্ডলী এসে পুড়ে ছারখার করে দিবে, বোঝা গেল তার কুরবানি কবুল হয়েছে। আর যার কুরবানি কবুল হয় নাই তার পশুটা যেভাবে রেখে দিয়েছেন সেভাবেই কি পরে থাকবে। এই জন্য আমাদের নবীর শরীয়তে নবীজির বরকতে কুরবানির পশু গোশতকে খাওয়া বৈধ করা হয়েছে এবং কার কুরবানি কবুল হলো না হলো সেটা প্রমাণ হবে পরকালে হাসরের ময়দানে। এজন্য কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির পশু থেকে ভক্ষণ করো, ওয়া আতইমুল বাইসাল ফাকির, দুস্থ অভাবগ্রস্তদেরকে তোমরা আহার করো। বুখারী শরীফের হাদিসে আল্লাহ নবী বলেছেন, কুলু, তোমরা ভক্ষণ করো, ওয়া আতইমু, তোমরা আহার করাও, ওয়াদ্দাখিরু, তোমরা সংরক্ষণ করো। ওয়াফি রিওয়ায়াতিন উখরা, আরেক হাদিসে আছে, ওয়াতাজাওয়াদু, তোমরা পাতই হিসাবে সঙ্গে তোমরা বহন করো, নিয়ে রাখো। এই জন্য কুরবানির গোশত এটাকে খাওয়া যায়। তবে যেহেতু হাদিস শরীফ এবং কোরআন সুন্নায় কুরবানির গোশত নিজে খাওয়া যাবে এবং ওয়াতইমু অপরকে খাওয়ানোর কথা বলা হয়েছে, এই হিসাবে গরিবদেরকে দান করা যাবে, ধনীদেরকে উপহার দেওয়া যাবে, নিজেও কি ভক্ষণ করতে পারবে। কিন্তু কি পরিমাণ গোশত দান করবে এটা যেহেতু কোরআন সুন্নায় পরিষ্কার ভাষায় নাই, এই জন্য ফুকাহা কেরাম বলেছেন কুরবানির গোশতটাকে তিন ভাগ করবে। এক ভাগ নিজের পরিবার সন্তানাদি তাদেরকে নিয়ে খাবে, আর এক ভাগ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অন্যদেরকে হাদিয়া হিসাবে দিবে, আর এক ভাগ গরিব মিসকিন ফকির তাদেরকে দান করবে। কিন্তু বোঝার বিষয় হলো, যদি কোনো কুরবানি দাতার ফ্যামিলি মেম্বার সংখ্যা বেশি হয় আর যদি তিনি যদি মনে করেন যে কাউকে না দিয়ে একাই ভক্ষণ করবে, করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। ক্ষেত্র বিশেষ পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে নিজে খাওয়া সেটাই কি উত্তম। আমাদের কুরবানির গোশতের যে ব্যাপারটা, যদি শরিকানা আমরা কুরবানি দিয়ে থাকি তাহলে অবশ্যই ওজন করে করে বন্টন করবে, অনুমান করে বন্টন করা যাবে না। কুরবানির গোশত কোনো অবস্থাতেই কি বিক্রি করা যাবে না। পাশাপাশি কুরবানির এই অবস্থা যেটা, কুরবানির গোশতকে শুকিয়ে দীর্ঘদিন রেখে রেখে খাওয়া যাবে, তাতেও কোনো অসুবিধা নেই। আমাদের সমাজে কুরবানির গোশত সমাজে লোকেরা তারা অনেক সময় একটি অংশ নিয়ে থাকেন এবং দেওয়াটাকে বাধ্যতামূলক করে দেয়, না দেওয়াটাকে তারা কি অন্যায় হিসাবে ভাবেন। অনেকে বিশেষ করে শহরে বন্দরে পঞ্চায়েত কমিটির মধ্যে আগে কিছু জমা দেয়, এই সমাজের লোকের কোনো অধিকার নাই তার মধ্যে নেওয়া। আর এই কুরবানির গোশত কাফের বেঈমান হিন্দুদেরকে দেওয়া জায়েজ, তবে না দেওয়া উত্তম। মনে রাখবেন, জেনে রাখবেন, কুরবানি ওয়াজিব কুরবানি, নফল কুরবানি, আকিকা নামক কুরবানি, এই তিনও প্রকারের কুরবানির গোশত একই হুকুম। আর কুরবানিটা যদি আপনার মান্যতের হয় তাহলে ওই কুরবানির গোশত কুরবানি দাতা নিজে খেতে পারবে না, তার উসুল তার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি উপরের দিকে যার থেকে তিনি রক্ত, যার রক্তের মাধ্যমে তিনি জন্মগ্রহণ করেছেন, ফুরু নিচের দিকে উনার ছেলে উনার মেয়ে, ছেলের ঘরের ছেলে মেয়ে, মেয়ের ঘরের ছেলে মেয়ে, নিচে যত লোক যাবে উসুল ফুরু কাকু সে দিতে পারবে না, কোনো ধনীদেরকে খাওয়াতে পারবে না এবং দান করতে পারবে না, কোনো কাফেরদেরকে দান করতে পারবে না। এই মান্যতের কুরবানি গোশত পুরাটাই সদকা, চামড়া সহ সদকা করে দিতে হবে। তেমনি ভাবে ওসিয়ত, যদি কোনো ব্যক্তি ওসিয়ত করে যায় কুরবানি করার জন্য, তাহলে ওসিয়তের যে কুরবানি এটার গোশত তিনি নিজে খেতে পারবেন না। তার উসুল পিতা মাতা দাদা দাদি নানা নানি উপরের দিকে, ফুরু তার নিচে ছেলে মেয়ে, ছেলের ঘরের নাতি নাতনি, মেয়ের ঘরের নাতি নাতনি নিচের দিকে কেউ খেতে পারবে না, কোনো ধনীদেরকে দিতে পারবে না, খাওয়াতে পারবে না এবং কোনো কাফেরদেরকে দিতে পারবে না। এই হলো ওসিয়তের গোশতের হুকুম। অবশ্যই মান্যত আর ওসিয়ত এই দুনো প্রকারের গোশত যদি কুরবানি দাতা নিজেই কি সদকা খাওয়ার উপযুক্ত হয়, তিনি খেতে পারবেন, তবে না খাওয়া উত্তম। সম্মানিত দর্শক, আমরা আশা করি কুরবানির গোশত কিভাবে বন্টন করতে হয় এবং কার জন্য করতে হয়, কোন কোন গোশত বন্টন করা যায় না, বিস্তারিত বিষয় আমরা জানতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।